প্রশ্ন আসছে প্রিয় সাহেব বিবাহ ঠিক হওয়ার পর বিয়ের দিন কুটনামি করে বিয়ে বাতিল করে দেয় ইসলাম কি বলে কারো ব্যাপারে খুশি লাগানো করে বিয়ে ভেঙে দেওয়া কুটনামি এটা এটা হলো কবিরা গুণা বলেন এটা কি গুণা কবিরা গুণা এটা নেফা এই অভ্যাসটা আমাদের সমাজে আছে যেটারে কয় খুশি লাগায় ফুট লাগায় বলেন কি লাগায় আচ্ছা এবার আসেন রাসুল করিম সাল্লাহামের কাছে একটি মেয়ের ব্যাপারে একজন সাহাবা জানতে চাইলেন যে রাসুল অমকের মেয়ের সাথে আমার ছেলের বিয়ে ঠিক করতে চাই আপনার অনুমতি চাই আল্লাহ রাসুল বলেন মেয়ে খুব ভালো মেয়ে খুব ভালো দিনদার লোকটা চলে গেলেন মা এসার দিয়ে আল্লাহ তালা আনহা বলেন রাসুল মেয়ে ভালো মেয়ে দিনদার কিন্তু মেয়ের একটা সমস্যা আছে সেটা হলো মেয়ের চোখ একটা টেরা বলেন টেরা চোখ আছে না আল্লাহ রাসুল হাসি দিয়ে বলেন আয়সা টেরা চোখ দোষের কিছু না যার চরিত্র ভালো সে আল্লাহর কাছে ভালো টেরা চোখ বানাইছে আল্লাহ বানাইছেন আচ্ছা এবার একটা বাস্তবতা দিয়ে বুঝাই সেটা হলো ঢাকা থেকে এক গাড়ি লোক আসছে ঝুমুরের কারো দেখতে আসে গাড়িটা স্কেলে থামছে দোকানের সামনে একজনকে পাইছে পাওয়ার পরে একজনকে জিজ্ঞেস করছে আমরা তো ঢাকা থেকে আসছি উমুকের বাড়িতে যাব বাড়িটা কোন দিকে আমাদের আবার অভ্যাস ভালো বাড়ির ঠিকানা জিগাইলে জিগাই কি লিগাইছে হ্যাঁ জিগাইছে বাড়ির ঠিকানা হ্যাঁ বাড়ির ঠিকানা এখনো কয় নাই আগে দিকে কি লিখে কয় আমরা তো আসছিলাম ওনার নাকি একটা মেয়ে আছে মেয়েটা একটু দেখতে আইছে এখন উনি কয় ও আচ্ছা আচ্ছা যান যান ওই যে সামনের বাড়ি মোর্চা যাবেন মোর্চার থেকে বামে বাড়িটা তবে যান অসুবিধা নাই মেয়ে দেহি মেয়েটা চিনি তো সারাদিন খালি রিক্সা দিয়ে দেহি পোলা মাইনের লোকে ঘুরে এরকমের খোট লাগাই না দুই একজন জুমুরে নাই না না নাই নাই আচ্ছা এখন বলেন তো এই যে খুঁটটা লাগাইলো সে কি নিজের ভালো করলো না ক্ষতি করলো কথাটা শুনেন উনি যদি বলতেন যে ভাই আপনারা উমকের বাড়িতে আসছেন বাড়িটা ওই জায়গায় তো কেন আসছেন ভাই তো তারা যদি বলতো আমরা ওনার একটা মেয়েকে দেখতে আসছি তো উনি আপনি যদি বলতেন যে ভাই আমাদের জুমুরের সব মেয়ের আলহামদুলিল্লাহ ভালো মেয়ের গায়ের রং টং দেখছেন না মেয়ের বাপ ভালো আমাদের সমাজ খুবই ভালো আমরা খুব মসজিদ মাদ্রাসার পাগল আমাদের এখানে আমরা দলবদ্ধভাবে একতাভাবে থাকি মেয়ে কিন্তু খুব ভালো সুতরাং অন্য দিক যাই হোক মেয়ে কিন্তু একটা ভালো পাইবেন এ কথাটা বললে আপনার জুমুরের সম্মান বাড়ত নাকি কমত তো এখন তুই কইরা বলা লাগে তোর মতো তোর মতো নষ্ট মনের মানুষ দুনিয়াতে আর আছে তুই যে আরেকজনের মেয়ের বিয়ে ভাঙতে চাস তোরও তো মেয়ে আছে আল্লাহ না করুক তুই যে আরেকজনের সংসার ভাঙো আল্লাহ চাইলে তো তোর সংসার তোর মেয়ের সংসারও ভাঙিয়ে দিতে পারে সেজন্য বিবেক খাটাইয়া চলবেন রাজি আছেন তো এটা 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 মারাত্মক অপরাধ বিয়ে যেন আপনার কারণে ভেঙে না যে হাসার মাধ্যমে আপনি ধরা খাবেন